আজকে আমার এই ভিডিওটা করার কারণ হলো, গত সাত দিন ধরে আমি সেলফ কোয়ারেন্টাইনে আছি। গত আঠারোই মার্চ বিকেলবেলা সন্ধ্যার দিকে সাতটা সাড়ে সাতটার দিকে ডিনারের পরে আমি গলায় প্রচন্ড ব্যথা ফিল করি এবং সাথে জ্বর জ্বর আসছিল। তখন আমি আমার হাজব্যান্ডকে বলি যে ভালো লাগছে না শরীরটা, আমি একটু শুচ্ছি। এবং সাথে এখানে পুলমিদি আছে, উনি ডাক্তার, তাকে ফোন করে জিজ্ঞেস করি যে কি করব। উনি বলেন যে তুই ওষুধ খা, টাইলেনল এক গ্রাম, আর কালকে সকালে ইমিডিয়েটলি ডাক্তারের কাছে যা, স্ট্রেপ আর ফ্লু দুটো টেস্ট করতে। আমি পৌলমিদির কথা মতো ওষুধ খেয়ে শুয়ে পড়ি এবং উইদিন টু আওয়ার্স আমার সারা শরীরে অসহ্য যন্ত্রণা শুরু হয়, সাথে গলায় প্রচন্ড যন্ত্রণা এবং প্রচন্ড ফ্যাটিগ। মানে আমি দু ঘন্টা আগে রান্না করেছি, মেয়েকে খাইয়েছি, সব করেছি, কিন্তু দু ঘন্টার মধ্যে আমার শরীরের এই অবস্থা হবে আমি ভাবতে পারিনি। এবং আমি আর বোধহয় আমার যতদূর মনে পড়ে সে রাতে আমি কাউচ থেকে উঠে বিছানা অবধি যেতে পারিনি, এত যন্ত্রণা, এত শরীর খারাপ ছিল। পরের দিন সকালবেলা আমি উঠে ডাক্তারকে ফোন করি যে আমার এরকম অবস্থা, আমি অ্যাপয়েন্টমেন্ট দরকার আমার। অলরেডি তখন খুব রাশ শুরু হয়ে গেছে, তাও বেলা পৌনে এগারোটার সময় আমাকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়। আমি আমার আমার বর আমাকে ড্রাইভ করে নিয়ে যায়, ওরা ড্রপ করে চলে আসে। এবং ততক্ষণে আমার আমি আর পারছিলাম না দাঁড়াতে, আমার জ্বর ছিল, প্রচন্ড গা হাত পা মাথা যন্ত্রণা এবং সোর থ্রোট, আর সাথে কাশি ছিল। কাশি খুব বেশি ছিল না, তবে সামান্য গলা ব্যথাটাই বেশি। এবং আমি হসপিটালে পৌঁছে আমাকে জিজ্ঞেস করা হয় একদম শুরুতেই যে তোমার কি লাস্ট সাত দিনে কোনো জ্বর, সর্দি কাশির সিমটম আছে? আমি বলি হ্যাঁ, আমি সেজন্যই এসেছি। তখন ওরা মাস্ক দেয় এবং আমি আমাকে বলে তুমি দোতলায় যেতে হবে তোমাকে। আমি দোতলায় উঠতে গিয়ে ফিল করি, আমি তার আগে করোনা ভাইরাসের সমস্ত যেমন সবাই পড়ছেন আপনারা তেমনই সমস্ত সিমটমস গুলো পড়েছিলাম। সেখানে আমি দেখেছিলাম শর্টনেস অফ ব্রেথ একটা সিমটম। আমি আমি তখন ভাবছিলাম যে আমার তো শর্টনেস অফ ব্রেথ নেই, সুতরাং আমার নিশ্চয়ই হয়নি।
এবং আমি একতলা থেকে দোতলায় উঠি। উঠতে গিয়ে আমি অনুভব করি যে আমি উপরে গিয়ে গ্যাস্প করছি। I was gasping and I was not able to talk. তখন নার্সটা আমাকে জিজ্ঞেস করে, তুমি এত হাঁপাচ্ছ কেন? সেই মুহূর্তে আমি ফিল করি যে আমার অ্যাকচুয়ালি শর্টনেস অফ ব্রেথ হচ্ছে কথা বলতে গেলে, বা কয়েকটা সিঁড়ি উঠেছি তখন, এরকম অবস্থা। আমি কিছুক্ষণ অপেক্ষা করার পর ডাক্তার আসে। ডাক্তার সমস্ত সিমটম দেখে বলে আমরা স্ট্রেপ আর ফ্লু দুটো টেস্ট করব। সে টেস্ট করা হয় এবং জীবনে প্রথমবার আমি ডাক্তারের কাছে বসে প্রার্থনা করছিলাম যেন এই দুটোর কোনো একটা পজিটিভ হয়, কারণ থার্ড অপশনটা খুব একটা সুখপ্রদ লাগছিল না। পৌলমিদি বলেই ছিল আমাকে আগে, তো যদি এ দুটোই যদি নেগেটিভ হয় let me know as soon as possible and আমি কোভিড টেস্টের চেষ্টা করব। ইন the mean time সকালে একবার আমার হাজব্যান্ড কোভিড নাইন্টিন যে হটলাইন নাম্বার ওদের, সেখানে ফোন করেছিল। ওরা বলেছিল একশো চারের উপর জ্বর না উঠলে আমরা কোভিড টেস্ট করছি না, এবং মোস্ট ইম্পর্টেন্টলি আমরা সিক্সটি ফাইভ অ্যান্ড অ্যাবাভ পার্সেন্টে প্রায়োরিটাইজ করছি। তো আমি দুটোর কোনোটাতেই পড়ি না, আমি অলরেডি টাইলেনল খেয়ে নিয়েছিলাম, সুতরাং আমার জ্বর একশো চার অব্দি পৌঁছানোর কথা নয়। যাই হোক, ডাক্তার দুটোই টেস্ট করলো। টেস্ট করার পরে আমি বললাম যে যদি দুটোই নেগেটিভ হয় তাহলে থার্ড কি অপশন? নার্স বললো যে তোমাকে প্রবলেম আমরা কোভিড টেস্টে পাঠাবো। এবং ডাক্তার জানতো হয়তো যে এটা আমার, আমি ক্রাইটেরিয়া ফুলফিল করছি না সিডিসির, সেজন্য আমার টেস্ট করা সম্ভব না। তো বেশ আধ ঘন্টা পরে ডাক্তার আসলেন, এসে আমাকে বললেন যে তোমার ভয়টাই সত্যি, তোমার স্ট্রেপও নেগেটিভ এসছে, ফ্লুও নেগেটিভ এসছে, সুতরাং I am assuming that you are having the COVID thing and next forty eight hours is very crucial. তখন আমি জীবনে তেত্রিশ বছরে সে অর্থে খুব একটা যে মৃত্যু ভয় পেয়েছি তা নয়, কিন্তু সেদিন খুব ভয় পেয়েছিলাম, কারণ স্বাভাবিকভাবে যেভাবে সবার মনে যে আতঙ্ক, এবং আতঙ্কটা হওয়ারই কারণ, সেটা আমারও হয়েছিল সেদিনকে। আমাকে বললো আজ নাইনটিন্থ অফ মার্চ, তোমাকে সেকেন্ড অফ এপ্রিল অব্দি কোয়ারেন্টাইনে থাকতে হবে, সেলফ কোয়ারেন্টাইন, বাড়ির সবার থেকে আইসোলেটেড, সেপারেট বাথরুম ইউজ করতে হবে, এবং তোমার বাড়ির লোক যা জিনিস ইউজ করছে তেমন কোনো জিনিস তুমি ধরবেও না, তারাও ধরবে না, প্রত্যেকের সাথে অ্যাটলিস্ট টেন ফিট দূরত্ব রেখে কথা বলবে যদি একান্তই প্রয়োজন হয়, সিক্স টু টেন ফিট।
আমি বাড়িতে আসলাম, আমার কিছু করার ছিল না, আমার হাজব্যান্ডকেই ড্রাইভ করে আমাকে বাড়িতে নিয়ে আসতে হয়েছে, কারণ আমি কোনো উবেরে উঠতেও চাইছিলাম না। বাড়িতে আসার পর আমি একটা ঘরে, এখন যে ঘরে বসে আমি কথা বলছি সে ঘরেই নিজেকে আমি সেলফ কোয়ারেন্টাইন করে নিই এবং আমাকে শুধু আমার হাজব্যান্ড টাইম টু টাইম বাইরে এসে জল খাবার এটুকু দিয়ে যায়। আমার মেয়েকে আমি গত আট দিন হয়ে গেল দেখিনি পর্যন্ত, সে প্রচন্ড অভিমান করে রয়েছে আমার উপরে। এবং এরপরে আসল পরীক্ষাটা শুরু হলো, কারণ আর সমস্ত রোগের থেকে যেখানে আলাদা এই রোগটা, সেটা হলো আপনি যত কষ্টই পান আপনার কাছের মানুষ এসে আপনার মাথায় হাত বুলিয়ে দিতে পারবে না, আপনি তাদের সাথে কথা বলতে পারবেন না, তাদের মুখ দেখতে পারবেন না। এবং এভাবেই আমার গত আট দিন কেটেছে। সবচেয়ে কঠিন যে আট আটটা দিন আমি কাটিয়েছি। এখনো আমার কথা বলতে গেলে দেখতে পাচ্ছেন যে যথেষ্ট হাঁপ ধরে যাচ্ছে। তো এরপরে শুরু হলো জ্বর, সাথে গলা ব্যথা, অসহ্য গা হাত পা ব্যথা। ঠিক আমি উনিশ তারিখে গেছিলাম ডাক্তারের কাছে, কুড়ি তারিখ থেকে বা উনিশ তারিখ বিকেল থেকে শুরু হলো প্রচন্ড নশিয়া নশিয়েটেড ফিল করছিলাম। এবং তারপরে তারপরের দিনগুলো থেকে শুরু হলো সিভিয়ার ভমিটিং। আমি জাস্ট এমনি বসে আছি, জল খাচ্ছি, জল বমি হয়ে যাচ্ছে, খাবার তো ছেড়েই দিন, কিছুই সেদ্ধ ভাত সেটা খেতে পারছি না, বিস্কুট খেতে পারছি না, কিছু কিছু মানে কিছুই আমি মুখে রাখতে পারছিলাম না। এভাবে সাংঘাতিক যন্ত্রণা এবং মাঝে মাঝে পেটে প্রচন্ড ক্র্যাম্প, পেট ব্যথা, মানে রাতে ঘুমাতে পারছি না, সকালে উঠতে পারছি না। হয়তো মনে হচ্ছে সকালে উঠে কোনো কোনো দিন যে একটু বেটার হলাম, আবার এক ঘন্টা পর থেকে সাংঘাতিক খারাপ হয়ে গেল। আরেকটা ডিফারেন্স যেটা আমার মনে হয়েছে অন্যান্য রোগের সাথে, যে বিভিন্ন রোগে আপনি দিন যাওয়ার সাথে সাথে একটু বেটার হন, এখানে যত দিন গেছে তত তত সাংঘাতিক খারাপ হয়েছে। মানে মানে ফোর্থ ফিফথ ডেটে আমি বলে বোঝাতে পারবো না ঠিক কি সাংঘাতিক কষ্ট আমি পেয়েছি। এভাবে কাটলো। আমাকে আমি পড়ছিলাম বিভিন্ন জায়গায় এবং সবাই বলেও ছিল যে পৌলমীদি স্পেশালি, মানে পৌলমীদি না থাকলে এই জার্নি বোধহয় আমি বা স্বপ্ননীল পার করতে পারতাম না, অসম্ভব ছিল। তো পৌলমীদি সব সর্বক্ষণ দিনে পনেরো বার কুড়ি বার ফোন করে গেছে, ভোরবেলা উঠে ফোন করেছে, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে ফোন করেছে, তুই পালস রেট চেক করতে থাক, ডিহাইড্রেটেড হয়ে যাচ্ছিস কিনা, মানে ডিহাইড্রেশনের কিছু লক্ষণও দেখা গেছিল, প্রচুর মাথা যন্ত্রণা করছে, সাংঘাতিক ফ্যাটি ফ্যাটিক করোনা ভাইরাসের একটা লক্ষণও বলা হচ্ছে যে প্রচন্ড বেশি ফ্যাটিক। সব মিলে সাংঘাতিক বাজেভাবে কেটেছে। আজকে আমার সিমটমের থেকে আজকে আমার নবম দিন সে অর্থে।
আর আমার কোয়ারেন্টাইনের আজকে অষ্টম দিন, আরও ছ দিন থাকতে হবে, তারপরে কোয়ারেন্টাইন ওভার হবে, সেলফ কোয়ারেন্টাইন। এ কদিন আমি শুধু একটা ঘরে আছি, কোথাও বেরোইনি, সেপারেট বাথরুম ইউজ করেছি, কারোর সাথে দেখা করিনি। আমি জানি এখানে অনেকেই আজকে হয়তো জানার পরে খুব রাগ করবে কেন সবাইকে জানাইনি, কারণ অত্যন্ত বিপর্যয়ের মধ্যে দিয়ে সবাই যাচ্ছে, সবাইকে নতুন করে আলাদা করে ব্যস্ত করতে চাইনি। আমার বাড়ির সবাইও জানে না, কিন্তু যারা জানে, I have got some wonderful family members যারা প্রতিদিন প্রতি মুহূর্তে আমার খোঁজ নিয়ে চলেছে, আমার মনের জোর বাড়িয়ে চলেছে। অ্যান্ড আমার বাবা মা, আমার শ্বশুর মশাই শাশুড়ি মার কথা আলাদা করে বললাম না, সবচেয়ে বেশি যারা বিনিদ্র রাত কাটিয়েছে। স্বপ্ননীলের কথা বলতে হয় যে আমি জানি না কি করে ও সবকিছু ম্যানেজ করে চলেছে। I am blessed to have him, এটুকুই বলবো যে হাসি মুখে সবটা করে চলেছে। মিনি বুঝতেই পারছেন যে আমার আমার বুক ফেটে যাচ্ছে, তিন বছরের বাচ্চা আমার, সে কতবার এসে মার ঘরের সামনে শুয়ে থাকছে, কাঁদছে, মা যাবি ওদিকে যাবি বলছে, কিন্তু আমি তাকে ছুঁতে অব্দি পারছি না। সবাইকে অনুরোধ করবো হাত জোর করে, এখনো বোধহয় যারা এই সিরিয়াসনেসটা বুঝতে পারছেন না যে আপনার কোনো আপনজনকে আপনি পাবেন না এই রোগে, সুতরাং please take it seriously, please যা সরকার বলছে যেভাবে বলছে সব মেনটেন করুন। এটা সবকিছু শেষ করে দেবে যদি সত্যি করে কমিউনিটি স্প্রেড হয়। এবং কমিউনিটি স্প্রেডের থেকেই আমি আমি কমিউনিটি স্প্রেডেরই শিকার, কারণ আমি যখন দুদিন আগে আমার এক কলিগের সাথে কথা বলছিলাম, অ্যাকচুয়ালি তিন সপ্তাহ তিনেক আগে আমেরিকাতে কমিউনিটি স্প্রেড ব্যাপারটা খুব একটা পরিচিত ছিল না, জানাও ছিল না সবার। তখন আমার অফিসেরই দুজন কলিগ তারা পরপর ফ্লু বলে বাড়ি চলে গেছিল। একজন আমার কাছ থেকে আইবুপ্রোফেন নিয়ে বললো আমার জ্বর আসছে, সাংঘাতিক যন্ত্রণা, তোমার কাছে আইবুপ্রোফেন আছে, তো আমি তাকে দিলাম। দেওয়ার পরে সে বাড়ি চলে গেল এবং তার এক্স্যাক্টলি ভীষণ সিমিলার সব সিমটমস ছিল, আপার রেসপিরেটরি ট্রাবল, জ্বর, কাশি, সাংঘাতিক। সে বললো আমার স্টমাক ফ্লু হয়েছে, ভীষণ ডায়রিয়া এবং বমি দুটোই। তারপর সে উইদিন টেন ডেজ চলে আসলো। এবং আমরাও তখন ভাবছিলাম যে কমিউনিটি স্প্রেড যেহেতু আমরা জানতাম না, বা fourteen days of self quarantine ব্যাপারটাও আমাদের কাছে জানা ছিল না, তাই জন্য আমরা কেউ ইম্পোজও করেনি, আমি ফ্লু হয়েছে, ফ্লু সেরে গেছে, চলে এসছে। যে এই ফোরটিন ডেজের ইনকিউবেশন পিরিয়ড, এগুলো সম্পর্কে আমরা কেউ জানতাম না। তাই সেলফ আইসোলেশন খুব দরকার। যে মুহূর্তে যদি মনে হয় যে কমন কোল্ড হয়েছে, এমনি আপনি বুঝতেও পারছেন যে এটা কিছু নয়, কিন্তু ঠান্ডা লাগা এই মুহূর্তে, এই সময় দাঁড়িয়ে ঠান্ডা লাগা বা জ্বর যে যখন হবে, যত কষ্টই হোক, আপনার আপনজনদের মুখের দিকে তাকিয়ে নিজেকে আইসোলেট করে নিন। কিচ্ছু এমন ধরবেন না যা সবাই ইউজ করছে। চোদ্দটা দিন খুব কষ্ট হয়, খুব খুব কষ্ট হয়, আমি জানি, it's like হেল, কিন্তু প্লিজ প্লিজ হাত জোর করে বলছি, সবাই মেনটেন করুন, মেনে চলুন। সবাই যা বলছে একটা কথাও মিথ্যে নয়। আমি মৃত্যু ভয় পেয়েছি জীবনে প্রথম, সেখান থেকেই বলছি যে জীবনটা বড় বড় বেশি মূল্যবান। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, স্টে সেফ।